এবার আমরা বেরিয়েছি, আজকে রোদ তো ভালোভাবে উঠে গেছে। এবার গাড়ি আসছে, এবার গাড়ি এসে গেছে আমাদের, এবার আমরা যাব বেড়াতে। আমরা বেরিয়ে পড়েছি আজকে সাউথ গোয়ার জন্য। বাবা, এদিকে আমার গুল্লু, এদিকে গুলু, ওগুলো। আমরা চলে এসেছি বম জেসাস চার্চে। এটা হচ্ছে যে বাইরেটা, এবার ভেতরে ঢুকবো, এন্ট্রি করতে হবে। খুব সুন্দর, আজকে তো রোদটা তো দারুণ উঠেছে। আচ্ছা, এই যে আমরা এবার যাচ্ছি বম জেসাস চার্চে। যে আমার গুল্লু সোনা, আর আমার এটা আমার পলু সোনা। তো আমরা এবার যাই ভেতরে গিয়ে একটু মালা কিনেছি, ধূপ মোমবাতি কিনেছি। এসো বাবা, মালা দেবে। জিসাসকে নমো করবে। হ্যাঁ, বাহ বাহ, হ্যাঁ, বাহ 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 বাহ, very good, very good, very. ভেতরটা হচ্ছে এরকম। ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ ছিল না। বেশ ভালো দেখলাম আমরা চার্চটা। দেখো বাইরেটা কতটা সুন্দর।
তোমার মতোই সুন্দর।
Thank you so much. আমার গুলু সোনা হাঁটছে। চল, এরপরে কোথায় যাচ্ছি দেখতে পাবে, দাঁড়াও। আমরা যাচ্ছি এখন মাঙ্গেশি টেম্পলের দিকে। তো হচ্ছে যে এখানে দেখো কতগুলো সব দোকানদানি সব বসেছে। তো এক্ষুনি একটুখানি হেঁটে যেতে হবে, তারপরে দেখতে পাবো। চলো যাই এখন। এখানে সব দোকান বসেছে। সব দোকানগুলো সব আছে। উফ, ব্যাগগুলো তো দেখলেই মনে হচ্ছে নিয়ে নিই।
কি হলো রে গুলু? যা খুব তো বাবা করছি রে। এগুলো আয় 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 আয়। চলে এসেছি আমরা মঙ্গেশ টেম্পেলে। তো দেখো বাইরেটা হচ্ছে এরকম। আর নিয়ে নিয়েছি ফুল, নারকেল, সমস্ত ধূপ টুপ সমস্ত কিছু দিয়ে। চলো এবার আমরা ভেতরের দিকে যাব। আর এই যে পল্লব, চল এই দিক দিয়ে গেটের এন্ট্রি করলাম। এইটা হচ্ছে গোটা ভেতরটা, কি সুন্দর দেখতে। এখানে সব হাত পা ধুচ্ছে, আর এখানে গুল্লু জুতো খুলছে। এই যে যাচ্ছেন বাবু মশাই, চলো চা। চলো ভেতরে এবার ঢুকি, ভালোভাবে পুজো দিই। এই যে সব দোকান বসেছে, ম্যাগনেট গুলো তো দেখে এত লোভ লাগছে। अच्छा ये टाइप का होता है, बॉयज का नहीं होगा ना?
বয়স কি করে পড়বে এটা?
না না, আমি এই কোয়ালিটিটা, বয়স তো পড়বে না সেটা তো আমি জানি। ইয়ে ড্রিম ক্যাচার, কোনটা নেবে?
নীলটা।
দেখো কোনটা নেবে, ছোটটা না বড়টা?
বড়টা কত?
জানি না, জিজ্ঞেস করো।
100 का पेयर है।
আচ্ছা তাহলে সাদা নেবে না কোন সা? আচ্ছা হচ্ছে।
अच्छा मिला के ले सकते हो?
তাহলে একটা সাদা নিয়ে না, একটা হচ্ছে যে নীল নিয়ে না।
अच्छा एक व्हाइट दे दीजिए और एक ब्लू दे दीजिए।